মাঝখানে একটা কথা উঠছিল কি জানেন, যে বাইকাররা কোথায় আটকায় না, তখন বাইকার যারা ছিল ওই গ্রুপে তারা সবাই এ করছে যে বাইকাররা Bijoy sorony সিগন্যালে আটকায়, কারণ Bijoy sorony সিগন্যালে যে আটকাইছে তার অবস্থা খারাপ। এই দেখেন আমরা এখানে প্রায় দশ মিনিট দাঁড়ায় আছি, তা এখনো সিগন্যাল ছাড়ে নাই। ওই একটা চলতেছে চলতেছে, এটা ছাড়ে না।
এইগুলো সিগন্যালে একটা ব্রিজ করে দেওয়া উচিত।
ওই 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 ব্রিজটা এই পাশে নামলে কি হইতো, আর মাঝখানে একটা ইউটার্ন দিয়ে দিত, ঠিক না? বাংলাদেশের যত ফ্লাইওভার আছে সব দেখবেন সিগন্যালের আগে নামছে, একটাও সিগন্যালের পরে নামে নাই। আপনি খেয়াল করেন যতগুলো ফ্লাইওভার আছে সবগুলো ফ্লাইওভার একই অবস্থা। এবার মনে ছাড়ছে, যাক বাঁচাইছে।
আশা করি যে আমার সাথে ওই যে ইয়া
এই রোদের রমজান মাসে রোদের মাঝখানে
রামপুরা গেলে রামপুরা যে বাপটাকে ইউটার্ন লইতে হয়, কেমন গান করতে
হ্যাঁ কেমনটা লাগে। তা ওইখান থেকে উঠানটা দিলে কি হইতো?
বড় থেকে হাতি দিয়ে করতো একটা পূজা
খালি হাতে জেল না, আপনার এই ইয়ে চিন্তা করেন, আপনি আবুল হোটেল, আবুল হোটেলে গিয়ে ওইখান থেকে সিগন্যালটা এসে নামছে আবুল হোটেলের আগে, যেখানে জ্যামটা পড়বে ওইখানেই সিগন্যালটা নামছে। কি একটা অবস্থা রমজান মাসে, আবার এই রোদ, সিগন্যাল ছাড়তে মাথা নষ্ট।